দিন, 18তম দিন চলছে আপনাদের আমরণ অনশন কর্মসূচি।
জি জি জি
তো সব মিলিয়ে আশার আলো কি দেখতে পাচ্ছেন? আর কি মনে হলো আপনাদের অনশনের পরেও যে আজকে সমাবেশটা ডাকলেন এবং আপনাদের লোকজনের সমাগম খুব কম, কারণটা কি একটু বলবেন আপনি?
জি। না, আসলে লোকজনের সমাগম ঠিক কম এটা আমি বলবো না, কারণ আপনারা জানেন যে আমাদের ৪৩তম বিসিএস থেকে যে দ্বিতীয় গেজেটে যে 227 জনকে বাদ দিয়ে যে গেজেট প্রকাশ করা হয়েছিল সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিতভাবে, যেটা বিসিএস এর ইতিহাসে প্রথম ঘটনা, বাংলাদেশের ইতিহাসে প্রথম ঘটনা। তো আসলে এরপর সবাই হতাশ হয়ে গেছিল এবং পরবর্তীতে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে নির্দেশনা অনুযায়ী আমরা যে আবার পুনরায় যে ভেরিফিকেশনের জন্য আবেদন করেছিলাম, এরপরে দেখা গেছে সেই ভেরিফিকেশন এর পরে যে একটা সামারি আমরা যতটুকু জেনেছিলাম গত জানুয়ারি মাসের 19 তারিখে প্রধান উপদেষ্টা স্যারের দপ্তর বরাবর গিয়েছিল। এরপরও কেন গেজেট প্রকাশ করা হয় নাই আমরা জানি না। এর পরবর্তীতে আশ্বাস পেতে পেতে আমরা সর্বশেষ আবারও জেনেছিলাম গত ঈদের আগেও একটা সামারি জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রধান উপদেষ্টা স্যারের দপ্তর বরাবর গিয়েছিল, কিন্তু তখনও সিগনেচার হয় নাই, এর কারণেও আমাদের অজানা। পরবর্তীতে আমরা আশ্বাসের পর আশ্বাস পেতে পেতে সর্বশেষ অবস্থানে যখন আমরা আমরণ অনশন শুরু করলাম, আজকে আপনি জানেন যে অনশনের 18তম দিন আজকে অলরেডি চলমান। এরপরও আমাদের 5 জন ভাই এখানে অনশনে বসেছিল এবং আমরা সহাবস্থানে ছিলাম। এবং জানেন এই প্রচণ্ড তাপদাহের দিনগুলা অনেকে অসুস্থ হয়ে গেছে এবং এই 227 জনের মধ্যে অনেকেই আছে যে ম্যাক্সিমামটাই কিন্তু এখানে মানে একের পর এক এসেছে, অনেকে অসুস্থ। সে কারণে আমি বলবো আসলে এখানে যে ঠিক কম সংখ্যা দেখছেন সেটা কিন্তু ঠিক না, অনেকেই আসছে এবং আসছে, তারা কিন্তু আসতেছে আরো। আর এটা খুবই দুঃখজনক বিষয় যে অনশনে 18 দিন পার হয়ে যাওয়ার পরেও এখনো সংশ্লিষ্ট দপ্তরের সেরকম সাড়া আমরা পাই নাই এখনো। তবে আমরা শুনেছিলাম যে আমাদের বিষয়টি সমাধানের জন্য জনপ্রশাসন থেকে 4 সদস্যের একটি কমিটি করে দেওয়া হয়েছে এবং আমরা শুনেছি আগামীকাল অর্থাৎ 17 তারিখ হয়তো ওনাদের একটা মিটিং আছে, এই বিষয়টা মানে ঠিক কিভাবে সুরাহা করা যায় এ বিষয়ে হয়তো তারা আগামীকালকে সিদ্ধান্ত নেবেন। তো আমরা সেজন্যই আজকে একটা নাগরিক সংহতি সমাবেশে ডাক দিয়েছি, যাতে এই আমাদের যে এই 18 দিনের যে চলমান অনশন কর্মসূচি, যে এখন পর্যন্ত আমরা যে ফলাফল পাই নাই, যৌক্তিক কোনো সমাধান আমরা মিলে নাই, সেটা আসলে সকলের কাছে তুলে ধরা এবং সকলে যে আমাদের সাথে সংহতি জানাচ্ছে একের পর এক এসে এবং বিচ্ছিন্নভাবে যে সংহতি জানাচ্ছে, সে আজকে যাতে সব এক কাতারে এসে সবাই একসাথে সংহতি জানাতে পারে এবং আগামীকাল এবং পরবর্তীতে আমাদের বিষয়টা যাতে দ্রুত সমাধানে সচেষ্ট থাকে সব মহল, সে কারণেই আজকের এই সমাবেশটা। এবং আশা করি আপনাদের গণমাধ্যম কর্মী যারা আছেন আপনারা বিষয়টা তো শুরু থেকে অবগত এবং আপনারা জানেন যে আমাদের দাবি অত্যন্ত যৌক্তিক।
কিন্তু কেন আটকে আছে আসলে কারণটা কি?
না, প্রশ্নটা আমরা আমাদের সেখানেই, আমরা কেন আটকিয়েছি আমরা সেটা সুস্পষ্ট কোনো কারণ আমরা জানি না। এবং সে কারণে আমাদের এখানে যে অনশনের যে আমরা দুইটা দাবি নিয়ে বসেছিলাম, তার মধ্যে দ্বিতীয় দাবিটাই হচ্ছে এটা যে ভেরিফিকেশনে একটা সুনির্দিষ্ট নীতিমালা প্রণয়ন এবং বাস্তবায়ন, যাতে শুধু আমরা কেন বাদ পড়েছি এটাই জানা সম্ভব, শুধু এটাই নয় কেন, মানে এটাই নয় যে পরবর্তীতেও কেউ যাতে এই ভেরিফিকেশন নামক এই যে বঞ্চনা, এই বঞ্চনায় না পড়ে, সে উদ্দেশ্যেও আমরা কিন্তু বসেছি এখানে।
কিন্তু একটা বিষয় আমরা আসলে অনেক দিন ধরেই দেখতে পাচ্ছি যে বিসিএস ক্যাডার নিয়ে একটা ধোঁয়াশা থাকি।
জি জি জি
আসলে এই ধোঁয়াশাটার পিছনের কারণটা কি? আমরা দেখছি নির্বাচিত সরকারের সময় এই ঝামেলাগুলি টুকটাক হয়ে থাকে, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার তো একটা চ্যালেঞ্জের মুখে, দেশ নিয়ে বিভিন্ন কাজকর্মের একটা প্রতিফলন ঘটাতে সরকার চাচ্ছে, কিন্তু অনেকের বাধাও পড়ছে।
জি, হ্যাঁ, জি।
কিন্তু তারপরে আপনাদের কেন আসলে আমরা এই অনস্থার জায়গাটাই দেখতে পাচ্ছি, এর আসলে কারণটা কি?
না আসলে মানে আমরা খুবই আশ্চর্যান্বিত হয়েছি, কারণ আমরা জানি যে বিগত 15 বছরে সেই 28তম বিসিএস থেকে 42তম বিসিএস পর্যন্ত আমরা দেখেছি যে 5 আগস্টে যে সরকারের একটা পরিবর্তন হলো, যে আকাঙ্ক্ষা নিয়ে পরিবর্তন হলো, এবং দেখলাম সেই আগস্ট মাসেই 28 বিসিএস থেকে 42তম বিসিএস এর বাদ পড়া যে 259 জন, বিভিন্ন বিসিএস এ যে 259 জন বঞ্চিত ছিলেন তাদের কিন্তু সেই আগস্ট মাসেই গেজেট দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু অত্যন্ত মানে দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, এবং আমরা মানে অসহায় যে এক বিসিএস থেকে 43তম বিসিএস থেকে সুস্পষ্ট কোনো কারণ দর্শানো ব্যতি রেখেই 227 জনকে এভাবে দ্বিতীয় গেজেট থেকে বাদ দেওয়া হলো। সব থেকে বড় অবাক করা বিষয় হচ্ছে এখানে 227 জনের মধ্যে অধিকাংশই কিন্তু যে 43তম বিসিএস এর প্রথম গেজেট হয়েছিল 15 অক্টোবর 2024 সালের, সেই গেজেটে কিন্তু গেজেটভুক্ত ছিল। আমি নিজেই সেই প্রথম গেজেটে গেজেটভুক্ত ছিলাম। কিন্তু মানে এটা খুবই অবাক করা বিষয় যে বিসিএস এর ইতিহাসে এই পর্যন্ত যা ঘটে নাই যে একবার গেজেটভুক্ত হওয়ার পরেও দ্বিতীয় কোনো গেজেটে যে বাদ পড়তে হবে, আসলে মানে এই ট্রমার মধ্যে দিয়ে যে যাচ্ছে, এটা আসলে কখন শেষ হবে আমি জানি না, আমরা জানি না। এই ট্রমাটা যাতে দূর হয় সেই কারণে মানে সরকারের সংশ্লিষ্ট দপ্তরে, সংশ্লিষ্ট মহলের কাছে আমাদের দাবি এইটাই, যাতে আমাদের মধ্যে যদি আমরা নিরপরাধী হই তাহলে আমাদের অতি দ্রুত গেজেট দিয়ে এই বঞ্চনা থেকে আমাদের রক্ষা করুন। আর যদি আমাদের মধ্যে আমরা যদি অপরাধী হই, ইভেন আমি যদি অপরাধী হই, তাহলে আমি আমার শাস্তি চাই।
আরেকটি বিষয় হচ্ছে আপনাদের ভিতরে অনেকেই যেমন আমাদের দেশে চলমান যে পরিস্থিতিগুলো আমরা মোকাবেলা করতেছি, যেমন ফ্যাসিস্ট সরকার, এই একটা ট্যাগ, তারপরে হচ্ছে আওয়ামী লীগের একটা ট্যাগ, ছাত্রলীগের একটা ট্যাগ, এই সব মিলিয়ে আসলে আপনাদের মধ্যেও এরকমের কিছু লোকজন বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে, মানে যদি এত প্রকাশ্যে আসে নাই, যে এদের মধ্যেও এই ছত্রছায়ার কিছু লোকজন আছে পিছে।
জি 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 হ্যাঁ, হুম হুম আপনারা জানেন আমাদের যে এই চলমান যে অবস্থানটা, এটা কিন্তু 18 দিন থেকে চলমান, সর্বশেষ যে আমরণ কর্মসূচি। আর আমাদের যে আন্দোলন শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন করছি সেই ডিসেম্বরের 30 তারিখের পর থেকেই, কিন্তু এর মধ্যে আমাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকতো, কোনো না কোনো মহল থেকে সুস্পষ্ট কোনো অভিযোগ উঠতই। কারণ এটা মে মাস, আমরা আন্দোলন করতেছি সেই জানুয়ারি শুরু থেকেই, এবং জানুয়ারি মাসের 9 তারিখে যে সিনিয়র সচিব স্যার, আমাদের জনপ্রশাসনের সিনিয়র সচিব স্যার যে আমাদের সুস্পষ্টভাবে বলে দিয়েছিলেন যে আমাদের মধ্যে যদি কারো রাষ্ট্রদ্রোহিতার অপরাধ না থাকে, কারো যদি ফৌজদারি অপরাধ না থাকে এবং শিক্ষা জীবনে কোনো শৃঙ্খলাজনিত অপরাধে কেউ যদি দণ্ডিত না হয়ে থাকে বা অপরাধী হয়ে না থাকে, তাহলে সবাই গেজেট পাবে। আর এখানে আমরা আরেকটা বিষয় ক্লিয়ারভাবে বলতে চাই যে এত বড় একটা রেজিম চেঞ্জ হয়ে গেল জুলাই আন্দোলনে, আমাদের মধ্যে আমরা চাই না কোনো অপরাধীকে নিয়ে আমরা যোগদান করতে চাই না। আমাদের বার্তা স্পষ্ট, কেউ যদি কোনো অন্যায় করে থাকে, কেউ যদি অপরাধী হয়ে থাকে এবং জুলাই আন্দোলনেও কেউ যদি কোনো ধরনের কোনো সহিংসতায় জড়িত থাকে আমাদের মধ্যে, তাহলে আমরাও চাই না যে পরবর্তী বৈষম্যমূলক বৈষম্যহীন বাংলাদেশের যে অগ্রযাত্রায় আমরা এগিয়ে যাচ্ছি, সরকারের যেটা যে লক্ষ্যে এগিয়ে যাচ্ছে, আমরা সবাইও চাই বাংলাদেশ বৈষম্যহীন একটা বাংলাদেশের দিকে এগিয়ে যাক। আমরাও চাই না কেউ যদি কোনো ধরনের সহিংসতার সাথে জড়িত থাকে। আপনি যে প্রশ্নটা করেছিলেন সেটার স্পষ্ট উত্তর হচ্ছে এটা, কোনো সহিংসতাকারী আমাদের মধ্য থেকে যে বের হয়ে যাবে, আমরা তাদেরকে কলিগ হিসেবে নিয়ে যোগদান করব, সেটা আমরাও চাই না।
কিন্তু তদন্ত করারও তো একটা সুযোগ আছে।
অবশ্যই আপনি জানেন আমাদের তদন্ত কিন্তু অলরেডি কয়েকবার হয়েছে। 5 আগস্টের পরে আমাদের পূর্ণাঙ্গ তদন্তের মাধ্যমেই কিন্তু 15 অক্টোবর আমাদের প্রথম গেজেট প্রকাশিত হয়েছিল। সেখানে আমি গেজেটভুক্ত ছিলাম, এখানে আরো যারা ছিল ম্যাক্সিমামটাই গেজেটভুক্ত ছিল পূর্ণাঙ্গ তদন্তের পরে এই গভর্নমেন্টেই। অথচ দ্বিতীয় গেজেট থেকে আমি বাদ পড়লাম, এখানে 227 জন বাদ পড়লো। এরপরেও কিন্তু আরেকটা তদন্তের মাধ্যমেই কিন্তু আমরা যেটা শুনেছিলাম জানুয়ারি মাসে 19 তারিখে যে একটা সামারি গেছিল জনপ্রশাসন থেকে আমাদের গেজেট প্রদানের উদ্দেশ্যে, সেটা কিন্তু তদন্ত করার পরেই। আসলে তদন্ত ছাড়া কেউ এখান থেকে বের হচ্ছি না আমরা। বারবার তদন্ত হওয়ার পরেও আমাদের কাঙ্ক্ষিত যে গেজেট, যেটা তৈরি হওয়া গেজেট সামারি, সেটার এখন পর্যন্ত আলোর মুখ দেখছে না কেন, সে উত্তরটা আমরাও জানতে চাই।
আসলে এই কারণটা হতে পারে কি, যেমন ধরেন আপনাদের তো এখানে সরকারি বাংলাদেশে যে প্রচলিত আইন নিয়ম এইগুলো যেগুলো আছে সেগুলোই তো আপনাদের পুরো, কিন্তু তারপরেও আসলে কারণটা কোথায়?
জি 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 অবশ্যই।
আমরা কি নির্বাচিত সরকারের জায়গাটা বলবো না অন্তর্বর্তীকালীন সরকারের জায়গাটা বলবো যে কোথায় আসলে ঘ্যাপটা?
না, এ বিষয়টা আসলে আমরাও সঠিকভাবে জানি না। আর এটা অবশ্যই যেহেতু এখন পর্যন্ত হচ্ছে না, আমি মনে করব যেহেতু নতুন একটা সরকার, এটা চলমান সরকার, অনেক চ্যালেঞ্জ সরকারের সামনে আছে, অনেক ভিতরে অনেক চ্যালেঞ্জ মোকাবিলা করে প্রতিনিয়ত এগিয়ে যেতে হচ্ছে, ওই কারণে হয়তো আমাদের কিছু সময় লাগছে। তবে আমাদের বিশ্বাস এই সরকার ন্যায়ের পক্ষে সবসময় থাকবে। বাংলাদেশের সরকার, আমরা চাই যে বৈষম্যহীন বাংলাদেশের দিকে এগিয়ে চাই, এবং সেই কারণে আমরা চাই আমাদের মধ্যে নিরপরাধ যারা আছে, কেউ যদি অপরাধী থাকে, এটা একদম ক্লিয়ার বার্তা, কেউ যদি অপরাধী থেকে থাকে মানে তাকে আমরা চাই না, কিন্তু কেউ যদি অপরাধী না থেকে থাকে তার অতি সত্বর এই সরকার গেজেটভুক্ত করে দ্রুত যোগদানে মানে সচেষ্ট থাকবে আর কি, এইটুকুই।
আচ্ছা ভাই, একটু ক্লিয়ার করবেন, আপনাদের 48তম বিসিএস ক্যাডার যারা, সরি 43তম, আসলে এই জায়গাটা মানে মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়ের আসলে তাদের মানে বক্তব্যটা কি?
43তম।
আসলে এই জিনিসটা কিন্তু এখনো একটা ধোঁয়াশার মধ্যে রয়ে গেছে।
জি জি জি।
এটা আসলে কি আপনাদের তরফ থেকে আপনারা কি বুঝতেছেন, কেন আপনার এটা হচ্ছে?
না, আসলে আসলে আমাদের যেটা বিষয় আপনারা জানেন, যে কোনো বিসিএস এ সুপারিশ মানে চূড়ান্ত সুপারিশের কাজটা হচ্ছে পিএসসি, প্রিলিমিনারি পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং ভাইবা নেওয়ার পরে চূড়ান্ত সুপারিশ পর্যন্ত কাজ হচ্ছে পাবলিক সার্ভিস কমিশনের, সেখানে ওনাদের কাজ শেষ। আমরা চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছিলাম 2023 সালের 26শে ডিসেম্বর। এরপরের কাজ হচ্ছে সরকারের, অর্থাৎ জনপ্রশাসন মন্ত্রণালয় আমাদের যে পূর্ণাঙ্গ ভেরিফিকেশনের মাধ্যমে আমাদের গেজেট প্রদান করবে এবং আমরা মানে প্রজাতন্ত্রের কাজে যোগদান করব। এখন যেটা বিষয় হচ্ছে যে আগে যেটা ছিল, পূর্বে যেটা ছিল, আমাদের সম্ভবত 36 বা 37 বিসিএস থেকে আমাদের স্বাভাবিকভাবে পুলিশ ভেরিফিকেশন অর্থাৎ এসবি ভেরিফিকেশন এবং ডিসি ভেরিফিকেশন অর্থাৎ যেটা ইউনো ভেরিফিকেশন যেটা আমরা বলে থাকি, সে ভেরিফিকেশনের মাধ্যমে আমাদের তথ্য যাচাই বাছাই করে আমাদের যোগদানের জন্য যারা ফিট তাদেরকে যোগদান করতে দেওয়া হয় গেজেট প্রকাশের মাধ্যমে। তো আসলে সেই জায়গা থেকেই হয়তো সময় লেগেছিল এতদিন। সে 23 সালের 26শে ডিসেম্বর যে সুপারিশ করেছিল, এরপর অপেক্ষা করতে করতে সেই ভেরিফিকেশনে কয়েক দফা ভেরিফিকেশনের পরে আমরা কিন্তু গেজেট পেয়েছিলাম 15 অক্টোবর। তারপরে হয়তো বা আবার হয়তো বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠেছে, আবার হয়তো ভেরিফিকেশন তারা করেছে বা ভিতরের কোনো অন্য কোনো ইস্যু থাকলে আমরা জানি না। দ্বিতীয়বার আবার মানে সম্পূর্ণ একটা কি বলবো, যেটা আপনাকে একটু আগে বলছিলাম যে এর আগে যেটা কখনো কোনো বিসিএস হয়নি, দ্বিতীয়বার আরেকবার গেজেট প্রদানের দরকার হয়েছে তাদের। তো যাই হোক, সেই গেজেটটা হাস্যকর বিষয় হয়ে গেছে আসলে।
এটা হাস্যকর বিষয় গেল না?
মানে আমরা চাই যে আসলে প্রজাতন্ত্রের কর্মচারী আমরা অলরেডি একবার গেজেটেড। এখন আমাদের 43তম বিসিএস এর অন্যান্য যারা কলিগ তারা জানুয়ারি মাসে 15 তারিখে যোগদান করেছে, অলরেডি দেশকে তারা কিন্তু সার্ভ করে যাচ্ছে। কিন্তু আমরা দেশের সন্তান হয়ে এখন পর্যন্ত আমরা উপযুক্ত তাদের সাথেই গেজেটভুক্ত হয়েছি প্রথম গেজেটে, দ্বিতীয় গেজেটে বাদ পড়লাম। তারা 15 জানুয়ারি থেকে দেশকে আপনার সার্ভিস দিয়ে যাচ্ছে, আমরা দেশকে সেবা দান করতে পারছি না।
এটা তো দেশের ক্ষতি
আসলে আপনাদের ফাইলটা তো জনপ্রশাসন মন্ত্রণালয় আছে,
মনে হয়। আমরা যত এক্স্যাক্টলি আমরা জানি না, আমরা শুনেছি।
এক্স্যাক্টলি আপনারা জানেন না বোধহয়। আচ্ছা, কিন্তু থাকার কথা তো জনপ্রশাসন মন্ত্রণালয়, কিন্তু যেহেতু আমাদের নির্বাচিত সরকার নাই, এমপি মন্ত্রী নাই, তো সেই জায়গাটায় তো সচিব মহোদয়ের কাছেই আছে।
জি জি জি। না, আসলে নির্বাচিত সরকার থাকলে এটা কিন্তু এমপি মন্ত্রীদের বিষয় না, এটা জনপ্রশাসনেরই বিষয়।
না, আমরা বলছি যে সচিব মহোদয়ের কাছেই থাকবার কথা, কিন্তু কোন সচিব মহোদয়ের কাছে আছে সেটাও বোধহয় আপনারা অনিচ্ছুক।
আমরা আসলে এত কিছু জানি না, আমরা শুধু জানি যে আমাদের মধ্যে যারা নিরপরাধ, যেভাবে গেজেট পূর্বে হয়েছে এখনো সেই গেজেট হয়ে আমাদের যে এতদিন পর্যন্ত আমরা দেশকে সেবা দান করতে পারি নাই, সে সুযোগ আমাদের অতি দ্রুত করে দেওয়া হোক, যাতে আমরাও বঞ্চিত না হই এবং আমাদের সেবাদান থেকে দেশকেও বঞ্চিত না করা হোক।
সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে সাধারণ মানুষের কাছে আপনাদের কি চাওয়া, এবং প্রধান উপদেষ্টা, তারপরে হচ্ছে যারা উপদেষ্টা আছে তাদের উদ্দেশ্য করে আপনাদের কোনো আজকে এই আপনাদের জনসভা থেকে ইয়ে যেটা বলছিলেন আপনারা, সেই জায়গাটা আপনাদের চাওয়া পাওয়া কি?
জি জি।
আমরা সর্বশেষ অবস্থানে।
আসলে চাওয়া পাওয়া বলতে আপনারা জানেন আমাদের শুরু থেকে এখন পর্যন্ত মানে আম পাবলিক যেটা বলে, জনসাধারণ যেটা বলে, এবং সরকারের বিভিন্ন সংশ্লিষ্ট মহল সবাই কিন্তু আন্তরিক আমাদের ব্যাপারে। এখন পর্যন্ত কোথাও কোনো জায়গা থেকে কোনো নেগেটিভ কথা আমরা শুনি নাই। প্রত্যেকেই জানে যে আমাদের বিষয়টা যেটা হয়েছে যে কারণেই হোক সেটা ঠিক হয়নি এবং এটা দ্রুত সমাধান করা উচিত। এবং আপনারা জানেন এখানে বিভিন্ন সময়ে বিভিন্ন মহল থেকে বিভিন্ন জন এসেছে আলাদা আলাদাভাবে এবং তারা সংহতি প্রকাশ করে গেছে এবং তারা কিন্তু জানিয়েছে যে তারাও চায় যে আমরা যাতে দ্রুত আমাদের কাজে যোগদান করতে পারি এবং দেশকে সেবা দিই। তো আসলে জনসাধারণের কাছে এটাই দাবি দেওয়া যাতে আমরা, আমাদের বিশ্বাস যে আমরা দ্রুত গেজেটভুক্ত হয়ে যোগদান করব। এটা সরকার মহোদয় আমাদের বিষয়টা দ্রুত আমলে নেবেন এবং এটা দ্রুত সমাধান হবে। তবে জনসাধারণের কাছে এটুকুই চাওয়া যে পরবর্তীতে আমাদের মতো বঞ্চনার শিকার যাতে পরবর্তী কোনো বিসিএস থেকে যাতে না হয়, এই ব্যাপারে সংশ্লিষ্ট সকল মহল, জনসাধারণ সহ সকলে যাতে মানে দৃষ্টি রাখেন, যাতে কেউ কোনো নাগরিক, রাষ্ট্রের কোনো নাগরিক বঞ্চিত না হয় এবং তার সেবা থেকে রাষ্ট্র যাতে বঞ্চিত না হয়, এ ব্যাপারে আপনারা সচেতন থাকবেন।
সর্বশেষ প্রধান উপদেষ্টার বাসভবন বা আপনাদের কোনো কমিটি, আপনাদের যারা কমিটির মধ্যে আছেন তারা কি আসলে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করার কোনো পরিকল্পনা আছে কিনা? যেহেতু আপনাদের সময়টা যাচ্ছে, চাকরির বয়সও তো হারাচ্ছেন আপনাদের।
জি জি জি। আসলে মানে প্রথমে একটা বিষয় ক্লিয়ার করি, এখানে আমাদের মধ্যে কোনো কমিটি নাই, 227 জনেরই একটা পরিবার, প্রত্যেকে মানে একসাথেই আমরা কাজ করতেছি। এবং আপনাকে জানানোর জন্য আসলে ঈদের আগেই আমরা প্রধান উপদেষ্টা স্যারের দপ্তরে গিয়েছিলাম, স্যারের বরাবর স্মারকলিপি আমরা দিয়ে আসছি ঈদের আগে।
গত ঈদেই। তো সেখান থেকেও আমরা আশ্বাস পেয়েছিলাম, সেখান থেকে ওনাদের দপ্তর থেকে ওনার সাথে সরাসরি সাক্ষাতের সুযোগ আমাদের হয় নাই, তবে সেখান থেকে দপ্তরের ওনার যে এপিএস ওনার মাধ্যমে আমরা আশ্বাস পেয়েছিলাম যে দ্রুত আমাদের বিষয়টা সমাধান হবে। এখন সেটাই হয়তো প্রক্রিয়াটা চলতেছে, কিন্তু এই প্রক্রিয়াটা যাতে দীর্ঘায়িত না হয় এটাই এখন ওনাদের কাছে দাবি। যে অনেক আসলে এই যে আমরা যে একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছি, এই ট্রমা থেকে দ্রুত আমাদের উদ্ধার করুন।
Thank you.
ধন্যবাদ আপনাকে।
আর কেউ আছে বলবে? Thank you.
Thank you.
অসাধারণ আপনি।